আর নামে জাতক জাতিকাদের 2026 সাল হবে নিজেকে নতুনভাবে গড়ে তোলার সময়। পুরনো জট খুলবে আর ভাগ্য আপনাকে বারবার দ্বিতীয় সুযোগ দিতে চাইবে। আপনি যদি সাহস দেখাতে পারেন তাহলে সাফল্য অবধারিত। সুপ্রিয় দর্শক, আর নামের জাতক জাতিকাদের 2026 সাল কেমন কাটবে এ বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনার নাম যদি আর দিয়ে শুরু হয়ে থাকে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আর নামের জাতক জাতিকাদের 2026 সালের ক্যারিয়ার ও কাজের কথা বলতে গেলে এবছর জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে পুরনো সকল কাজের স্বীকৃতি এবং নতুন কাজের সুযোগ আসবে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এপ্রিল থেকে জুন মাসটা হবে খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসার জন্য আগস্ট এবং সেপ্টেম্বর হবে উন্নতির মোক্ষম সময়। অর্থাৎ ব্যবসা কিংবা চাকরি, যে যেখানেই কর্মরত রয়েছেন সেখান থেকেই ভালো মানের সাফল্য লাভ করতে পারবেন। বিগত কয়েক বছর ধরে যেখানে পৌঁছাতে চাচ্ছিলেন সেখানে পৌঁছে যাবার জন্য 2026 সালটা আপনাদের জন্য আদর্শ বছর হবে। শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ভালো ফলের সম্ভাবনা। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছেন তাদের জন্য এই বছরটা অনুকূল থাকবে। তবে অক্টোবর থেকে নভেম্বরে সহকর্মীদের নিয়ে দ্বন্দ্ব এড়িয়ে চলুন। অর্থ ও সঞ্চয়ের কথা বলতে গেলে বছরের প্রথমার্ধে নতুন নতুন ইনকামের সুযোগ পাবেন। জুলাই থেকে আগস্ট মাসে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, যেমন গাড়ি, বাড়ি কিংবা চিকিৎসা সংক্রান্ত খরচ। বছরের শেষের দিকে আবার আয় ও সঞ্চয় বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের জন্য পরামর্শ হচ্ছে অর্থ ব্যয় নয়, সঞ্চয় এবং বিনিয়োগের দিকে মন দিন। প্রেম ও সম্পর্কের কথা বলতে গেলে যারা প্রেম করছেন সম্পর্ক আরও গভীর হবে। তবে জুন মাসে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে। অবিবাহিত জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বরের পর বিয়ের প্রবল সম্ভাবনা রয়েছে। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের মাঝে মানসিক বোঝাপড়া অনেকটাই বৃদ্ধি পাবে। তবে কারো প্রলোভনে বা সন্দেহে ভুল সিদ্ধান্ত নেবেন না। শরীর এবং স্বাস্থ্যের কথা বলতে গেলে এবছর ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আপনাদের মাথা ব্যথা, পেটের সমস্যা বা মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। তবে মে মাসের পর থেকে স্বাস্থ্য অনেকটাই উন্নত হবে।
এবছর আপনাদের জন্য শুভ রং হচ্ছে সোনালি ও লাল। শুভ সংখ্যা 3, 6 এবং 9। শুভ দিন রবিবার ও বৃহস্পতিবার। আর প্রতিকার হচ্ছে প্রতি বৃহস্পতিবার গরিবকে সাদা রঙের খাবার বা ফল প্রদান করুন। সব মিলিয়ে বলতে গেলে এই আর নামের জাতক জাতিকাদের জন্য 2026 সালটা হবে নতুন সম্ভাবনার উন্মোচন আর নিজেকে প্রমাণ করার সময়। যারা সাহস করে আগায়, সাফল্য তাদের হাতেই ধরা দেয়। সুপ্রিয় দর্শক, কোন নামের ভিডিও আপনি দেখতে চাচ্ছেন সেটাও কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।